নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা তোমাদের সংসারে অনেকটা কাজে আসতে চলেছে। তো আশা করছি টিপসগুলো তোমরা আগে কখনো দেখোনি। তো চলো বন্ধুরা, আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে পাপোশ। তো আমরা আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু পাপোশ ব্যবহার করি। তো পাপোশেরই আজকের এই টিপসটা। তো দেখো বন্ধুরা, এই ধরনের পাপোশ ব্যবহার করি অথবা এই ধরনের ঘাসের পাপোশ সবাই ব্যবহার করি। এবার এই ধরনের পাপোশগুলো ব্যবহার করতে গেলে দেখবে একটা প্রবলেম হয়, সেটা হলো এই যে কর্নারের যে দিকটা, সেই কর্নারের দিকটা কিছুদিন ব্যবহার করতে করতে না কুকড়ে যায়, কুকড়ে ভাঁজ হয়ে চলে আসে এই কর্নারের দিকটা। সে যে যার যে পাপোশ ব্যবহার করে সেটা খেয়াল করবে কর্নারের দিকগুলো কুকড়ে চলে আসে। তো সেই কর্নার দিকটা যদি কুকড়ে আসে তাহলে এটা কিন্তু কিছুদিনের মধ্যে আস্তে আস্তে খারাপ হতে শুরু করে যায়। তো তার জন্য বন্ধুরা ছোট্ট একটা টিপসের মাধ্যমে কোকড়ানো জায়গাটাকেও তোমরা সোজা করে নিতে পারো। কি করবে, তার জন্য নিয়ে নেবে এই ধরনের আইস কিউব। তো আইস কিউবগুলো আমি এইভাবে ঠিক যে কোকড়ানো যে জায়গাটা আছে সেই কোকড়ানো জায়গার ওই বরাবর আমি কিন্তু আইস কিউবগুলো দিয়ে দেবো। এইভাবে শুধু আইস কিউবগুলো দিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো। এর একটা জায়গার মধ্যে এই আইস কিউবগুলো দিলে না দেখবে সেই কোকড়ানো জায়গাটা অনেকটা সোজা হয়ে যাবে। আর এই কাজটা করার জন্য এখানে তোমরা আইস কিউব দিয়ে কিছু সময়ের জন্য এটাকে ছেড়ে দেবে। যখন দেখবে বরফটা গলে গেছে, অনেকটা ছোট হয়ে এসছে, সেই পর্যায়ে এটাকে তুলে নেবে। তুলে পেছন দিকটা তো ভিজে যাবে। এবার এই যে সামনের যে জায়গাটা দেখবে যে কোকড়ানো ছিল, সেই কোকড়ানো জায়গাটা কিন্তু আর কোকড়ানো থাকবে না, অনেকটা কিন্তু সোজা হয়ে যাবে। এটা হলো বরফের এই যে কিউবগুলোর কামাল। এটা যেহেতু ঠান্ডা ছিল সেই ঠান্ডায় কোকড়ানো জায়গাটাও কিন্তু সোজা হয়ে গেছে। অনেক দিন পর্যন্ত এবার কিন্তু এই পাপোশগুলো সোজা থাকবে। সে যে যে পাপোশ ব্যবহার করো, এই ঘাসের যে পাপোশগুলো এইটা ব্যবহার করো আর এই ধরনের যে পাপোশগুলো ব্যবহার করো, প্রত্যেকেরই কিছু না কিছু সমস্যা থেকেই যাবে। এই যে কর্নারগুলো কোকড়ানো, সেইগুলো এই টিপসটা ফলো করলে কিন্তু অনেকটাই সোজা হয়ে যাবে। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, আমরা কিন্তু চা খেতে সবাই পছন্দ করি, সকাল বিকাল চা কিন্তু আমাদের অবশ্যই প্রয়োজন হয়। আর ভারতীয়রা কিন্তু চাটা একটু বেশিই খেতে পছন্দ করে। চা পাতা আমরা তো সবাই খাই, কিন্তু আমরা কখনো লক্ষ্য করেছি এই চা পাতাটা কতটা আসল কিংবা কতটা নকল, এর মধ্যে কতটা ভেজাল আছে? যে জিনিসটা আমরা প্রতিদিন সকাল বিকাল নিয়ম করে খাচ্ছি সেটার পরীক্ষা করে একটু যাচাই করে নেওয়া আমার মতে অনেকটাই ভালো। সেই পরীক্ষাটা কিভাবে করবে, তোমাদের চাটার মধ্যে ভেজাল আছে কিনা, নিয়ে নেবে একটা কাচের পাত্রে জল, এক গ্লাস জলের মধ্যে চা এইভাবে এক চামচ দিয়ে একটু নাড়িয়ে নেবে। নাড়িয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে চায়ের তো নিজস্ব একটা কালার থাকবেই, কিন্তু যদি দেখো জলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা লালচে কালার চলে এসছে, প্রচণ্ড লালচে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু বুঝতে হবে সেই চাগুলো কিন্তু নকল, এর মধ্যে ভেজাল কিছু না কিছু মেশানো অবশ্যই আছে। আর সেই রং মেশানো, সেই ভেজাল মেশানো চাটা আমরা যদি নিয়মিত সকাল বিকাল আমরা খেতে থাকি তবে কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ক্ষতিকর হয়ে যাবে। এখানে চাটা ভেজানোর পর চামচে জলটা ওঠাচ্ছি, দেখছো হালকা একটা কালার, এইটা কিন্তু একদম অরিজিনাল চা। যে সমস্ত লুজ চাগুলো পাওয়া যায় বাজারে সেই সমস্ত চা একটু জলে ভিজিয়ে দেখবে একদম লাল কালার চলে আসবে। তো সেই সমস্ত চাগুলো আশা করব তোমরা কখনোই খাবে না, নিজেদের স্বাস্থ্যের সঙ্গে খেলা করবে না। তোমরা এইভাবে একটু পরীক্ষা করে তারপর সেই চাটা বেশি করে নিয়ে আসবে। প্রথমে অল্প করে আনলে সেটা পরীক্ষা করে যদি তোমাদের মনে হলো না চাটা সেফটি আছে, তখন তোমরা বেশি করে চাটা বাড়িতে এনে রাখবে। এভাবে ছেঁকে তোমাদের দেখিয়েও দিচ্ছি, হালকা একটা কিন্তু কালার এসছে, কিন্তু নকল যে চায়ের কথাটা আমি বলছি পুরো লালচে কালার চলে আসবে, সেটা কিন্তু তোমরা কখনোই খাবে না, তাহলে তোমাদের স্বাস্থ্যটা অনেকটাই খারাপ হয়ে যাবে। তখন টাকা পয়সা খরচা করে আবারও ডাক্তারের কাছে যেতে হবে। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটা অনেকটাই ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, আমরা কিন্তু সবাই পেঁয়াজ খাই, পেঁয়াজ স্যালাডের সঙ্গেও খেয়ে থাকি, আবার অনেক সময় বিভিন্ন ধরনের মশলাপাতির মধ্যে পেঁয়াজ আমরা তরিতরকারিতে দিয়ে থাকি আমাদের তরিতরকারির টেস্ট আরও বাড়ানোর জন্য। তো সেই পেঁয়াজটা আমরা কি করি, প্রথমে যখন কাটি, কাটার সময় এভাবে খোসাটা তো ফেলে দিই, তারপর কি করি একটা চাকুর সাহায্যে পেঁয়াজের এই সামনের দিকটা মানে মাথার দিকটা আর পেছনের দিকটা দুটোকেই আমি কিন্তু কেটে নিই, মানে আমরা সবাই কেটে নিই। এবার যখন পেঁয়াজটার খোসা ছাড়াই দেখবে অনেকটা সময় পেঁয়াজের উপরে যে একটা পর্দা থাকে, একটা মোটা পর্দা, পেঁয়াজের একটু টুকরো আমরা কিন্তু অনেক সময় এইভাবে পেঁয়াজের খোসা ছাড়ানোর সঙ্গে প্রথম যে মোটা একটা পর্দা থাকে সেটাকেও আমরা তুলে ফেলে দিই, এটাকে কিন্তু আমরা কখনোই কাজে লাগাই না। তো বন্ধুরা, এবার এই পেঁয়াজটাকে তো আমরা মশলাপাতিতে দিয়েই দেবো, ফোড়নে দিয়ে দেবো, কিন্তু তার আগে একটা কথা বলছি, এই যে খোসাগুলো আমরা যে ফেলে দিই বন্ধুরা, এর সঙ্গে কিন্তু এই যে মোটা একটা অংশ আমরা তুলে ফেলি সেটাও ফেলে দিই। এটা ফেলে না দিয়ে আমরা কিন্তু খুব ভালো একটা কাজে লাগিয়ে নিতে পারি। আমাদের সংসারে এমন অনেক কিছু কাজ আছে যেগুলো একটু বুদ্ধি খাটিয়ে করলে দেখবে অনেকটাই সোজা হয়ে যাবে, অনেকটা সময়ও বেঁচে যাবে। তার জন্য এই যে পেঁয়াজের যে খোসাগুলো এখানে আমরা ফেলে দিচ্ছি, সেই সমস্ত পেঁয়াজের খোসা দিয়ে আমরা কি কাজ করব চলো দেখিয়ে দিই। তার আগে পেঁয়াজের এই যে ভেতরের দিকটা একটু চাকু অথবা কাঁটা চামচের সাহায্যে ঘষে নিলে পেঁয়াজের রসটা কিন্তু অনেকটাই বেরিয়ে যাবে। এবার এই যে পেঁয়াজের রসটারই প্রয়োজন আমার, যে পেঁয়াজের মোটা অংশগুলো আমরা ফেলে দিচ্ছিলাম এটা একটু খুচিয়ে রসটা বের করে নিচ্ছি, বের করে চলে যাব একেবারে আমাদের সুইচ বোর্ডের কাছে। অনেক সময় দেখবে আমাদের সুইচ বোর্ডটা যেহেতু বেশিরভাগটা সময় হোয়াইট কালারের হয়, অনেকটা নোংরা পড়ে যায়, হাত দিতে দিতে অনেক কিছু দাগ পড়ে যায়। তো বাচ্চারা দেখবে অনেক সময় পেনের দাগ ফেলে দেয়, পেন্সিলের দাগ ফেলে দেয়। তো সেই সমস্ত যখন নোংরা হয়ে যাবে অনেক দিন ইউজ করতে করতে, তখন পেঁয়াজের এরকম একটা টুকরো নিয়ে নেবে, খোসার টুকরো নিয়ে এইভাবে কিন্তু শুধুমাত্র ঘষতে হবে। এইভাবে যদি তোমরা ঘষো তাহলে কিন্তু এই যে কারেন্টের যে আমাদের একটা ভয়, কারেন্ট আমরা হাত দিই না, কারণ অনেক সময় কারেন্ট আমাদের ধরে ফেলে, সেই সমস্ত ভয় কিন্তু পেতে হবে না। পেঁয়াজের খোসা দিয়ে এইভাবে একটু ডললেই দেখবে নোংরাগুলো কিন্তু উঠে যাচ্ছে। তোমাদের সামনেই আমি কাজটা করছি, কতটা কিন্তু নোংরা উঠে গেল। এবার এই খোসাটাকে আমি চেঞ্জ করে আরও একটা খোসা নিয়ে নেব। এইভাবে একটা দুটো খোসা দিয়ে একটু পেঁয়াজের রস কিন্তু cleaning য়ের জন্য অনেকটা উপকারী। এই জন্য দেখতে পাচ্ছ এখানে নোংরা যা ছিল সবই কিন্তু উঠে গেছে। এবার এইভাবে ডলার পর সুইচটাকেও একটু ডলে নেবে, দেখবে সুইচে অনেকটা কালচে কালার চলে আসে, সেই সমস্ত কালার কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এইবার এই যে পেঁয়াজের খোসা দিয়ে ডলে নিলে তারপর একটা শুকনো কাপড় নিয়ে নিতে হবে, শুকনো কাপড় দিয়ে এইভাবে করে মুছে নিতে হবে, তাহলে আমাদের বিদ্যুতের কোনো ভয়ও লাগবে না আমাদের ধরে ফেলার। তো বন্ধুরা, এইভাবে যদি পেঁয়াজের খোসা দিয়ে সুইচ বোর্ডটা পরিষ্কার করে নাও, দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো আমি চলে যাব আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে কি আছে? লবণ। তো লবণ বাজার থেকে যখন আনি আমরা কৌটার মধ্যে ঢালি, তখন দেখবে পুরো ঝরঝরে থাকে। কিন্তু কিছুদিন এইভাবে যতই আমরা ঢাকনাটা আটকে রেখে দিই, কিছুদিন থাকতে থাকতে লবণের মধ্যে একটা জল জল ভাব চলে আসে। কারণ এই যে লবণের মধ্যে আর্দ্রতা চলে আসে, সেই ভিজে ভিজে ভাবগুলো যাতে না হয় তার জন্য আমরা কি করব, এখানে যেহেতু অল্প আমার লবণ আছে, আমি অল্প করে চাল নিয়ে নিলাম। চাল লবণের মধ্যে দিয়ে দিলে তাহলে আমাদের লবণ কখনোই কিন্তু ভিজে ভিজে হয় না, এর মধ্যে একটা শুকনো ভাব ঝরঝরে থেকেই যায়। কারণ যখন এর মধ্যে একটু ভিজে ভিজে ভাব চলেও আসে, তখনই কিন্তু চাল সেই ভিজে ভাবটাকে অ্যাবজর্ব করে নেয়, তখন আমাদের আর লবণগুলো কিন্তু ভিজে যায় না, ঝরঝরে হয়ে থাকে। এবার লবণের আরও একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো লবণ অনেক সময় বড় কৌটার মধ্যে যখন অনেকটা করে লবণ রেখে দিচ্ছি, তখন লবণ যদি ভিজে যায়, আর্দ্রতা এসে যায়, সেক্ষেত্রে তোমরা কি করবে, চলে যাবে রান্নাঘরে, গ্যাস ওভেনটা ধরিয়ে দেবে, তাওয়াটা বসিয়ে দেবে। তাওয়াটা যখন হালকা গরম হয়ে যাবে তখন সেই ভিজে ভিজে লবণগুলো তাওয়ার মধ্যে ঢেলে দেবে। এইভাবে তাওয়ার মধ্যে যদি ঢেলে দাও, তাওয়াটা গরম আছে, সেই গরমে গরমে লবণের মধ্যে এই আর্দ্রতাটা সম্পূর্ণ কিন্তু শুকিয়ে যাবে আর লবণ হয়ে যাবে একেবারে ঝুরঝুরে। তোমাদের এর জন্য কিন্তু গ্যাস খরচও করতে হবে না। যদি বলো তাওয়াটা কিভাবে গরম হবে, আমরা যখন রুটি তৈরি করি, রুটি তৈরি করার পর অনেকটা সময় পর্যন্ত দেখবে আমাদের তাওয়াটা কিন্তু গরম থাকে। সেই সময়টাই তোমরা কিন্তু সেই তাওয়াটাকে এমনি এমনি ঠান্ডা হতে না দিয়ে এইভাবে মশলাপাতি, জিরে, লবণ তাওয়ার মধ্যে দিয়ে তার আর্দ্রতাটাকে একদম শুকিয়ে নিতে পারো। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। এখানে আমি এমন একটা কন্টেনার নিয়ে নিয়েছি যেটা অন্য কোনো কাজে আমরা ব্যবহার করি না, এই সমস্ত কাজের জন্য এই কন্টেনারটা আমার রাখা আছে। এবার এই কন্টেনারের মধ্যে আমি কি করব, কন্টেনারের মধ্যে দিয়ে দেব আমি 1 থেকে 2 ঢাকনা মতো ভিনিগার। তো তোমরা কিন্তু লেবুর রসটাও দিতে পারো, শুধু ভিনিগারই দিতে হবে এমনটি নয়, মানে যে কোনো একটাই দিতে পারো, লেবুর রস তা না হলে ভিনিগার। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি খাবার সোডা 1 চামচ। খাবার সোডা দেওয়ার সঙ্গে সঙ্গে রিয়াকশানটা তোমরা দেখতেই পারছো। খাবার সোডাটা যদি ভালো থাকে ভিনিগারের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এর একটা রিয়াকশান দেখা যাবে। আর যদি দেখো খাবার সোডা ভালো নেই, অনেকটা দিন এনে রাখা, সেটা খারাপ হয়ে গেছে, তখন কিন্তু কোনো রিয়াকশান আর দেখা যাবে না। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি সার্ফ। বাড়িতে ব্যবহার করে যে সার্ফগুলো, সেই সার্ফ, যে কোনো সার্ফ তোমরা দিতে পারো। এবার এই যে সার্ফ দিয়ে দিলাম, এর মধ্যে আমি এখন দেব কিছুটা পরিমাণ জল, সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এবার জল না দিয়ে তোমরা যদি মনে করো সম্পূর্ণটাই ভিনিগার দেবে, তখন 3-4 ঢাকনা ভিনিগার দিলেও অনেকটা ভালো কাজ হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ডেটল। তো এই যে আমি কিন্তু পরপর অনেকগুলো উপকরণ এর মধ্যে দিলাম, দিয়ে এই মিশ্রণটা তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো একটু উজালা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিছুটা পরিমাণ উজালা দিয়ে দিয়েছি। তো আমার উজালাটা একটু কম পড়ে গেছে, এই জন্য আমি আরও একটা উজালা এনে এর মধ্যে এখন অ্যাড করব। এবার আমি আরও একটু পরিমাণ উজালা আমি দিয়ে দিলাম, দিয়ে আমার মিশ্রণটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার এই যে মিশ্রণটা দিয়ে আমরা কি করব, আমরা কি কাজে ব্যবহার করব, যেটা আমাদের প্রতিদিনের কাজটাকে অনেকখানি সহজ করে দেবে। কি করব, আমরা চলে এসেছি টয়লেটে। তো টয়লেট পরিষ্কার আমরা সবাই রাখতে চাই, যতই পরিষ্কার করি না কেন দেখবে এর মধ্যে একটা হলদেটে ভাব চলে আসে, অনেক সময় দুর্গন্ধ বেরোয়। তো যখন আমরা কিন্তু আমাদের টয়লেটটাকে রোজ রোজ পরিষ্কার করা কখনোই সম্ভব হয় না, মানে করতে পারি না। এই মিশ্রণটা আমরা যে তৈরি করেছি সেই মিশ্রণটার সাহায্যে কিন্তু টয়লেটের এই হলুদ ভাবটাকে আমরা একেবারে পরিষ্কার করে ফেলবো। টয়লেট দেখতে কিন্তু সবটাই বেশিরভাগটা সাদা কালারের হয়, সেই সাদা কালারের কোনো জিনিস না দেখবে তার সাদাটা বেশিরভাগ দিন থাকে না, অনেকটা হলদেটে কালার চলে আসে, সে জলের কারণে হোক আর যে কোনো কারণে। তো এরকম একটা মিশ্রণ, উজালার মিশ্রণ তৈরি করে আমরা কোমোটের মধ্যে এইভাবে দিয়ে দিলাম। তো আমাদের এই কোমোটের মধ্যে এইভাবে দিয়ে এটাকে কিন্তু 5 থেকে 10 মিনিট এইভাবে ছেড়ে দিতে হবে। 5 থেকে 10 মিনিট পর আবারও আমি ফিরে আসছি। এবার একটা নিয়ে নেব ব্রাশ। ব্রাশ দিয়ে এবার এটাকে কিন্তু ঘষতে হবে। ঘষে উজালার যে সাদা জিনিসগুলোকে আমাদের কিন্তু আরও সাদা করে দেয়, কারণ টয়লেটটা তো এখানে সাদা, এই জন্য ব্যবহার করতে করতে একটা হলদে ভাব চলে আসে, দুর্গন্ধ এসে যায়। তখন আমরা যদি এইভাবে উজালার একটা মিশ্রণ তৈরি করে দিতে পারি, সেই হলদে ভাবটা কিন্তু দূর হয়ে যায়। তাই এই মিশ্রণটা দিয়ে আমাদের কাজটা অনেকটা সহজ করে নেব। এর মধ্যে মানে আমরা যে মিশ্রণটা দিয়েছি সেই মিশ্রণের মধ্যে সোডা আছে, সে সোডা আমাদের কিন্তু জীবাণু নাশ করতে সাহায্য করবে। আর আছে ডেটল, ডেটলও তোমরা জানো জীবাণুটাকে একেবারেই নাশ করে দেবে। আর আছে কি ভিনিগার, ভিনিগার এর মধ্যে যদি টয়লেটের মধ্যে কোনো দুর্গন্ধ থাকে সেই দুর্গন্ধটাকেও নাশ করে ফেলবে। আর এর মধ্যে সার্ফ আছে, সেই সার্ফটা তো cleaning য়ের কাজ কতটা করে তোমরা সবাই জানো। তো বন্ধুরা, এইভাবে আমাদের টয়লেটটাকে যদি একটু পরিষ্কার করে নিই তাহলে কিন্তু একদম পরিষ্কার চকচকে হয়ে যাবে। সাদা জিনিসের যে গ্লেজ চলে গেছে সেই গ্লেজও কিন্তু আবারও ফিরে আসবে। আর রোজ রোজ আমাদের টয়লেটটাকে পরিষ্কার করার ঝামেলাও থাকবে না। এটা মাসে তোমরা যদি 1 থেকে 2 বার করে নিতে পারো তাহলে তোমাদের টয়লেট কিন্তু পরিষ্কার ঝকঝকে নতুনের মতো থাকবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসগুলো অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই কাজে আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা।